আল্লাহ, তুমি কেন আমাকে এত গরিব বানাইলো আল্লাহ? এখন ভাতের জন্য কত কষ্ট করি, কত কথা শুনতে হয়।
11টা বাজে, ছেলেটা কোথায় থাকে? হৃদয়, এই হৃদয়, এই এক কাপ কফি নিয়ে আস তো।
জি ম্যাডাম।
সব বলে বলে করতে হবে। রাখ ওখানে। এটা কফি আনছো?
জি ম্যাডাম।
কাপটাই কি ডাস্টবিন থেকে নিয়ে আসছো? এই ধুইতে কি কষ্ট হয়? যা সবাই উঠো। যত সব। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া জি বলেন, কেমন আছেন? এই তো ভালো। না কিছু করতেছি না, বসে রয়েছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
খুব ক্লান্ত।
মনে হচ্ছে হাল চাষ করে আসছো।
তো মেজাজ দেখায় কথা বলো কেন? তুমি জানো আজকে আমার কত পরিশ্রম করে আসছি, তুমি জানো সারাদিন আজকে অফিসের কত যায় ঝামেলা, তুমি জানো সবকিছু আজকে ট্যাকেল দেওয়ার পরে আসা লাগছে। দুপুরে কি পাক করছো?
কি পাক করছে যাই দেখেন আপনি। আপনি যেটা পাড়াইছেন সেটাই পাক হইছে।
আশ্চর্য, তুমি কি ভালো কথা ভালোভাবে উত্তর দিতে পারো না?
না আমি ভালো কথা বলতে পারি না, যত সব।
শালার কে বলছিল আমার বিয়া করতে? বিয়া করছি না জীবনে মরছি। এই সংসার টংসার আর আমার এগুলো ভালো লাগে না। উফ, একটু রেস্ট নিই।
ইস, মরার ঘুম ঘুমাইছে। এই এই শুনছো? আচ্ছা যত এই এই বাচ্চা আছে টেবিলে, ওঠো খাও যাও।
কি আশ্চর্য, ঘুমাইতে দাও না।
কিসের ঘুমায় না বেলায়?
পরে খাবো, পরে খাবো, পরে খাবো।
এই আগে ভাত খাও, পরে ঘুমাবা। ওঠো ওঠো, তোমার জন্য কেউ বসে থাকবে না। ওঠো, আসো চলো।
কি অসহ্য, একটু শান্তি মতো ঘুমাইলাম, তোমার এটা সহ্য হইলো না। হ্যাঁ,
কেন আপনার শান্তি ধরে কি আমি চুলকাই?
তোমার দিন দিন তুমি খুব ইয়া করতেছো, তুমি আমার খুব প্যারা দিতেছো, তুমি জানো? তুমি দেখতেছো আমি অনেক ঘুমাইছি, একটু শান্তি মতো একটু ঘুমাইছি, তুমি ঘুমাইতে দাও আমারে। আমি এক ঘন্টা পরে খাবো, সমস্যা কি?
কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা?
দাও খাবার দাও, দাও।
খাবার ডাইনিং টেবিলে দেওয়া আছে।
আল্লাহ রক্ষা করো আমার একটু।
ম্যাডাম, আজকে একটু সকালে আমার যাইতে হইব, আমার বাইরে অসুস্থ,
কেন কি হয়েছে?
আমার বাইরে একটু জ্বর।
শুধু ডায়লগ কাজে আসলে না, অজুহাতের আর শেষ নাই। আচ্ছা শোন, খাওয়া দাওয়া করছো?
জি ম্যাডাম।
গরমস হাঁড়ি পাতিল সুন্দর করে ধুইয়া, থালা বাসন ধুইয়া সুন্দর করে রাইখা তারপর জায়গা।
ম্যাডাম খাওয়া দাওয়ার পর না এই কটা ভাত আর কটা ডাল আসলে তো আমি বাইরের জন্য নিয়ে যাই।
হ্যাঁ বল। বাটি টাটি আনছোস?
হ্যাঁ
বাটি আনছো?
জি না ম্যাডাম।
তাহলে পলিতে করে নিয়ে যাস, যা। কোনো বাটি টাটি নিস না আবার, যা। যত সব। আবার তাকে কি দেখো? ছেলেটা কই থাকে কি করে, কোনো একটা কাজ ঠিক মতো যদি করে। হৃদয়, হৃদয়,
জি ম্যাডাম।
এই তুই শোনস না কানে আমি ডাকি?
ম্যাডাম আমি ওই যে ঘর মুছতেছিলাম।
হয়েছে গান মোছা?
জি ম্যাডাম।
আচ্ছা শোন, অনেকগুলো কাপড় আছে বারান্দায়, কাপড়গুলো সুন্দর করে লাইনে দিয়ে যা, তাড়াতাড়ি করে যা।
ম্যাডাম
কি আবার
কাপড় চোপড় মেলছি, এনে ওই বারান্দা না একটা গেঞ্জি পাইছিলাম, বাইরে লেগে নিয়ে যাই।
নিয়ে যাই মানে? নিয়ে যাই মানে?
ম্যাডাম আমার ভাই,
এটা নূতন গেঞ্জি তুই দেখো না, তোর ভাইয়ের গেঞ্জি
ম্যাডাম
দেখছো? তোর ভাইয়ের গেঞ্জি, যা তুই আয়, যা।
ম্যাডাম আমার ভাই জ্বরে অসুস্থ খুব জ্বরে।
এই তোর বেতন দি না, যা ডাক্তার দেখা, যা চোখের সামনে থেকে যা, ছাড় ওই পাশে যা।
আমি যে তোমার স্বামী, আমার ঘরে ঢুকলাম, তোমার কোনো ধ্যান আছে?
তুই কি করবো, মাথায় নিয়ে নাচমু?
তোমার কোনো ধ্যান আছে? তোমার কোনো ইয়া আছে আমার প্রতি? আমার কোনো কেয়ার করো তুমি?
কি করবো তো আপনার মাথায় নিয়ে আমি নাচমু মনে হয়?
তুমি সারাদিন এক পাইছো মোবাইল নিয়ে, এটা মোবাইল নিয়ে পড়ে থাকো তুমি সারাদিন। এই যে পরিশ্রম করে আইছি, কোনো তোমার কোনো এই নেই, তোমার কোনো অ্যাকশনই নেই, তোমার কোনো গ্যারান্টি নেই। আমি যা সব বসে রইলাম।
আচ্ছা চলো, তুমি আসছো, ফ্রেশ হবা, খাবা, রেস্ট করবা, আমি কি করবো?
ফ্রেশ হওয়া খাওয়া দাওয়ার পরও একটা বিষয় থাকে, যা তোমার মজা নাই, বুঝছো?
আমার মাঝে নাই না, তাহলে অন্য কাউকে খুঁজে নাও, আর কি করবো?
হৃদয়, ছেলেটা কই গেল গাজা? এ হৃদয়,
জি স্যার।
এই এদিকে আয়, শোনা যা।
জি স্যার।
কি অবস্থা তোর? তোর মনটা দিয়ে খারাপ অনেক।
জি স্যার।
তোদের বাসায় আইসি, এদিক দিয়ে গেছিলাম তো, তোর ভাই দিয়ে অনেক জ্বরে অনেক কষ্ট করতেছে, শরীরে কি এক পাতলা সাতলা জিনিস গাইতে রাখছে, দেখে আমার খুব মায়া লাগলো।
জি স্যার, আমার ভাইটা অনেকদিন ধরে অসুস্থ।
এই শোন, আমি কি বলি, যে তোর ভাইয়ের জন্য দুই তিনটা গেঞ্জি আনছি, ঠিক আছে? এই গেঞ্জিটা নিয়ে আর তোর ভাইয়ের তুই দিস, ঠিক আছে? আমি নিয়ে আসছি তো তোর ভাইয়ের।
দরদ কি আপনার উতলাই পড়ে? আমার জিজ্ঞেস করছো তুমি?
কি আশ্চর্য, কি আশ্চর্য, এটা তোমার জিগানের কি আছে?
তো ওরা বেতন দেয় না,
বেতন দেও, ঠিক আছে, বেতন দেও, বেতনের পরেও তো আমাদের একটা দায়িত্ব আছে, আছে না? ওরা আমরা না দিলে ওরা পাইব কই?
আগলা পিরিত না?
এই তুই যা তো, তোর বাপের কথা শুনিস না, ঠিক আছে? আর ধর আমি তোরা দিলাম, তুই তোর বাইরে, ঠিক আছে না দিস, যা।
স্যার লাগবো না, আমি 50 টাকা দিয়ে ফুটপাতে গেঞ্জি একটা কিনে দিছি ভাই।
ফুটপাতের থেকে গেঞ্জি কিনছিস মানে 50 টাকা দা।
জি স্যার।
তাহলে আপনি 500 টাকা দিয়ে কিনে দিয়ে আসেন।
স্যার আমি একটা কথা বলবো?
বল।
স্যার আমার ভাইটা কয়দিন ধরে অসুস্থ, জ্বরে ভুগতেছে, আমার বাইরে ডাক্তার দেখাবো, আমরা 500 টাকা দেন না।
এই 500 টাকা দিলে মানে তোর কি মাস হয়েছে?
ম্যাডাম
এখনো 4 দিন বাকি আছে মাস শেষ হইতে, কিসের 500 টাকা দেবে তোরে?
ম্যাডাম আমার দুটো পাওয়া যায় ম্যাডাম, আমার ভাইটা অসুস্থ।
এই শোনো, আমি কি বলি, দেয়া দাও, ওরা মানে ওর কাছে টাকা নাই ভাই, তো অসুস্থ বুঝতেছো না, দেয়া দাও,
এইবার দিলাম, আর যেন কখনো এই যে মাস শেষ হওয়ার আগে টাকা না চাই।
যা, তোমার দেওয়া লাগতো না। শোন আমি কি বলি, যা তুই টাকা লয়ে যা, 500 টাকা লয়ে যা, ঠিক আছে?
ঢং।
টাকা নিয়ে যা, 500 ধর, ধর 500 নিয়ে যা, তোর বাইরে কিছু কিনে দিস ফল ফলান্তি, ঠিক আছে? আর কি হয়েছে না হয়েছে আমার জানাস, ঠিক আছে? আর শোন একটা কথা বলি, কি বলবো? আচ্ছা যা, আমি কথা বলবো না তোর সাথে, যা। শোনো,
বলো।
ওরা হইতাছে তোমার গরিব মানুষ, আমরা না দিলে ওরা পাইব কই? দেখো একটা গেঞ্জি চাইছিল তোমার কাছে ছেলেটা, ওই পুরান গেঞ্জি আমি গায়েও দিই না কোনো কিছু না, তোমার ওই গেঞ্জিটা তুমি দিয়ে দিলে কি হইতো? একটা গেঞ্জি তো ছিল, তোমার কাছে কি কোটি টাকা সম্পদ চাই বইছিল? তুমি যে গেঞ্জিটা তুমি দিলা না, ছেলেটা ফুটপাত থেকে গেঞ্জিটা 50 টাকা দিয়ে গেঞ্জি কিনছে। ওরা গরিব মানুষ, ওরা যাবে কই? আমরা যদি না দিই ওরা যাবে কই? এই যে দেখো আনছি, তাদের মন মানসিকতা তুমি দেখো, নিতে পারতো না। কি বলছে? বলছে ফুটপাত থেকে 50 টাকা দিয়ে গেঞ্জি কিনছে স্যার, লাগবে না আপনার গেঞ্জি। আমাদের চেয়ে ওদের মন মানসিকতা, ওদের মনে অনেক বড়। আর তোমারে আমি কি বললাম, ঠিক আছে? তোমারে বলার আমার কোনো বাসা নাই, ঠিক আছে? শুধরাও শুধরাও, বুঝছো? এগুলা করলে মানুষ ভালো বলে না, বুঝছো? লোকে যারে বড় বলে বড় সেই হয়, ঠিক আছে? একটা কথা মনে রাখবা, বুঝছো? তুমি শিক্ষিত মেয়ে, তোমারে যদি আমি তোমার না বোঝার কোনো কিছু নাই। এই যে তুমি 500 টাকা দিলা, কতটুকু উপকার হয়েছে, কতটুকু খুশি হয়েছে, কতটুকু খুশি মন নিয়ে গেছে, তুমি একবার খেয়াল করে দেখো তো।
আর আমি যে এক মাস ধরে বলতেছি পাশের বাড়ি ভাবি একটা গলার হার বানাইছে, আমার এরকম একটা হার বানাই দাও, সেটা তো দিতে পারলা না।
ওইটাই, ঠিক আছে? বড় লোকের হইতেছে বড় লোকের চাহিদা, ঠিক আছে? তোমার মনে করো এত কিছু থাকতেও, তোমার হার স্বর্ণ অলংকার কত কিছু থাকতেও তুমি আরো চাইতেছো হারের জন্য। আর ওরা টাকা পায় না, টাকার জন্য ফুটপাত থেকে যায় 50 টাকা দিয়ে গেঞ্জি কিনে আনে। এই হইতেছে তফাৎ, বুঝছো? কি বলবো যে তোমার বলার আমার কোনো ভাষা নেই, বুঝছো? এখনো ভালো হইয়া যাও, ঠিক আছে? বুঝছো? নিজেরে শুধরাও। আমি কি বলছি শুনছ? আমরা যদি ওরে কিছু দেই আমাদের এটা কমবে না, এটা তুমি বুঝো না কেন? এই জিনিসটা তোমার বুঝতে হইব।
এত জ্ঞান আমার দিতে হবে না, কালকে হৃদয় আসুক তারপর দেখি।
না দেখি না, শোনো আমি কি বলি, ওটা অনেক মনের মাঝে অনেক কষ্ট পাইছে, ঠিক আছে? আমাদের তো কোনো কিছুর অভাব নাই, আছে। আমরা যদি ওগুলো না দিই তো দেখবো কেটা? অনেক মনের মাঝে অনেক কষ্ট পাইছে, তুমি ডাক দাও তারে, ঠিক আছে? ডাক দেয়া তুমি আর তোমার নিজ হাতে গেঞ্জিটি তুমি দেয়া দেও, ঠিক আছে? অনেক খুশি হবে, আমি বললাম।
ভাই তুই চিন্তা করিস না ভাই, তোর ভালো হয়ে যাবি ভাই, তুই ভালো হয়ে যাবি।
গরিব মানুষ ভাই। ভাই তোর আমি ডাক্তার দেখাইছি ভাই, তুই ভালো হয়ে যাবি ভাই। দেখ ছোটবেলা মা মারা গেছে, বাবাও নাই, তুই চিন্তা করিস না ভাই, তুই ভালো হয়ে যাবি ভাই। তুই চিন্তা করিস না ভাই, তুই ভালো হয়ে যাবি ভাই, তুই ভালো হয়ে যাবি।
হৃদয়,
স্যার
কি অবস্থা তোমার ভাইয়ের? কি অবস্থা?
স্যার বিষয়টা ভালো না।
জ্বরে তো গা পুরা যাইতেছে, দেখো হাত দিয়ে কি অবস্থা। ডাক্তার দেখাইছিলে?
জি স্যার,
হ্যাঁ,
আগের চেয়ে জ্বর আরো বাড়ছে স্যার।
জ্বর বাড়ছে আরো। হ্যাঁ, জ্বর তো বাড়ছে। ডাক্তার কি ডাক্তার দেখাইছস? হ্যাঁ, তো কারবারটা তো অবস্থাটা। আচ্ছা শোন,
শোনা দিবে,
ওরা বাড়ছে দেখ,
মন খারাপ করিস না, ওরে আমি ডাক্তার কাছে নিয়ে যাইতেছি, ভালো ডাক্তার দেখাবো। হ্যাঁ, ঢাকা শহরের সবচেয়ে বড় ডাক্তার আমি তোর বাইরে দেখাবো। তুই মন খারাপ করিস না। আর ওরে নিয়ে আমি ডাক্তার দেখাই আমার বাসায় নিয়ে যাবো। তোরা আজকে থেকে আমার বাসায় থাকবি। হ্যাঁ, মন খারাপ করিস না। হ্যাঁ, মন খারাপ করিস না।
বুঝছস কি কইছে? কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
ম্যাডাম আপনারা আমার যা করছেন আমি সব ভুলে গেছি ম্যাডাম। স্যার
না না, সমস্যা নাই, সমস্যা নাই, যা, সমস্যা না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, ঠিক আছে, যা, আল্লাহ দেখবো, সমস্যা নাই, চিন্তা করিস না। তোর কোনো এ নাই, তোর আপা তার ভুল বুঝতে পারছে, কথা বুঝছস? হ্যাঁ বুঝছে যে যা করছে সে ভুল করছে, কথা বুঝছস? তোর দেখতে এসে ওই দেখ ফল ফল আনতে আনছে তোর ভাইয়ের জন্য, আপেল সাপেল কমলা গেঞ্জি টেঞ্জি এগুলো আনছে তোর ভাইয়ের জন্য, এটা দিবি, ঠিক আছে?
আমি ভুল করে দেখলাম না। আচ্ছা
আর তোর বাইরে আমরা এবার হাসপাতাল নেব, এবার আমরা যা লাগে বিল চিল আমি দিয়ে দিতেছি, ঠিক আছে?
গোছা সব। হ্যাঁ, আচ্ছা
সব গুছা, হ্যাঁ গুছা হাসপাতালে নিয়ে যাইস, ঠিক আছে?
আচ্ছা
আসো।
তা আমরা যাই, হ্যাঁ আমরা আমনে পরে হাসপাতাল কোন হাসপাতালে নিয়ে তোরা জানাইস, ঠিক আছে?
আচ্ছা
যা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, ভালো যাবো, জ্বর হইতে হয়েছে বেটা, কিছু হয়েছে না, যা কান্দিস না, হ্যাঁ যা, আচ্ছা চলো।
ভাই, তুই চিন্তা করিস না ভাই, আমরা আজ থেকে ম্যাডামের বাসায় থাকবো। আসলে ম্যাডাম আর স্যার খুবই একটা ভালো মানুষ। দেখ আমাদের বাপ মা না থাকলেও আমাদের পাশে মনের মতো মানুষ পায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়াই। তো এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরও নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং যেটি করবেন সেটি হলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।